সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে যেয়ে আরব্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইসলামের নামে মিথ্যাচার করতে যেয়ে আল Quran এর বিরুদ্ধে কি কি বলেছেন, আসুন আমরা একটু শুনে নিই আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত আয়াতগুলি জেনে নেব। আরব্য মোহাম্মদ ইসলামের নামে মিথ্যাচার করতে যেয়ে বলেছেন, আমি আখিরি নবী, আমার পরে কোনো নবী আসবে না। ওয়া ইন্নাহু সায়াকুনু বাদি কাযাবুনা সালাসুনা কুল্লুহুম ইউদ্দাই আন্নাহু নাবিয়ুন ওয়া আনা খাতামান নাবিয়িন খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি। আমার উম্মতের মধ্যে আমার পরে তিরিশ জন মিথ্যুকের আগমন ঘটবে, তারা সকলেই নবুয়াতের দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। এই কথাটি তিনি বলেছেন, মিথ্যাচার করেছেন ইসলামের নামে। Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা একেবারে সত্যায়িত না, মিথ্যা এবং ডাহা মিথ্যা কথা মুহাম্মদ ইবনে আবদুল্লাহর। আবার তিনি আলীকে উদ্দেশ্য করে বলেছেন, আলা তারদা আন তাকুনা মিন্নি বিমানসিলাতি হারুনা মিন মুসা ইল্লা আন্নাহু লাইসা নাবিয়্যুম বাদি। তুমি কি এ কথা শুনে খুশি হবে না যে আমার নিকট তোমার মর্যাদা সেরূপ যেরূপ ছিল মুসার নিকট হারুনের মর্যাদা, তবে আমার পর আর কোনো নবী আসবে না। এই মিথ্যাচার আলীকে হারুন বানানোর জন্য আর নিজেকে মুসা বানানোর জন্য ঠিক একই কায়দায় গুলাম আহমদ কাদিয়ানিও হরেক রকমের বুলি বলে গেছেন। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আরও বলেছেন যে আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পর কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। এই তিনটি যে তার ডায়লগ শুনলেন, এগুলি আবু দাউদ, তিরমিজি অধ্যায় কিতাবুল ফিতান, ইমাম আলবানী সহি বলেছেন, মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর পাঁচ চার শূন্য ছয় লেখা আছে। আবার বুখারি অধ্যায় কিতাবুল মাগাজি, মুসলিম অধ্যায় ফাজাইলুস সাহাবা, আবার আবু দাউদ তিরমিজি অধ্যায় কিতাবুল ফিতান, ইমাম আলবানী এটি কি এটিকে সহি বলেছেন। এছাড়াও মোহাম্মদ আরও কি বলেছেন যা Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। তিনি বলেছেন, যদি আমার পরে কোনো নবী হতো লাকানা মিমবাদি নবিয়ান লাকানা উমরান, তাহলে ওমর বিন খাত্তাব নবী হতেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর তিন ছয় আট ছয়, মুসনাদে আহমদ হাদিস নম্বর এক সাত চার শূন্য পাঁচ, আবার আল মোজামুল কাবির লিত্তাবারানি হাদিস নম্বর আট দুই দুই। এগুলি সব মনে রাখবেন, Quran এর মোহাম্মদুর রসুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত না। আর এগুলি যারা মানবে এবং যারা মুহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত হবে, এদের সমস্যাটা কি হবে সেগুলি আসুন রাসূল করিম থেকে আমরা জানব। Quran এর মোহাম্মদুর রসুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত হলো ছেষট্টি নম্বর সূরা আর তাহরিমের প্রথম আয়াতে আন-নাবি, এটি হচ্ছে চলমান একটি উপাধি, বিশেষ খবরদাতা। আর যখন ইয়া আইয়ুহান নাবিয়্যু বলা হবে তখন বলা হবে হে বিশেষ খবরদাতা নবী, যে কিনা চলমান। তো Quran এর বিশেষ খবর যে দিবে, যত সময় দিবে তত সময় সে হবে ইয়া আইয়ুহান নাবী। তো আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক আল্লাহু গফুরুর রহিম। হে বিশেষ খবরদাতা নবী, তুমি কিভাবে সেই জিনিসকে অবৈধ ঘোষণা করবে আল্লাহ যা তোমার জন্য বৈধ হালাল করে দিয়েছেন? নিজ সাথীদেরকেই সন্তুষ্টি করতে চাও তুমি, আল্লাহ কিন্তু বড়ই ক্ষমাশীল দয়াময়। তাহলে বোঝা গেল একজন বিশেষ বার্তাবাহক আল্লাহ তাআলার পক্ষ থেকে হালালকে হারাম করতে পারবে না, আর কাউকে খুশি করার জন্য আবল তাবল কিছু বলতে পারবে না। ঠিক আর রসুল মানে বিশেষ বার্তাবাহক, ইয়া ইহার রসুল মানে হে বিশেষ বার্তাবাহক রাসূল, এর মানে হলো বর্তমান চলিত কাল। তো আল্লাহ বলছেন পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে ইয়া ইউহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে বিশেষ বার্তাবাহক রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে তুমি তারই শুধু জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। তাহলে আপনারা বুঝতে পারলেন ইয়া ইউহান নাবিয়্যু এটি চলমান, চোদ্দশো বছরের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিয়ে Quran এর কোনো বার্তা নেই, কিন্তু Quran বিরোধী বার্তা মুহাম্মদ ইবনে আবদুল্লাহর যা Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িনের সাথে পাঙ্গা নিয়ে বলেছেন সেগুলি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আজ দুই হাজার পঁচিশ সাল আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে চার হাজার তিনশো কম রয়েছে ভাষা রয়েছে। তো আল্লাহ বলছেন, আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকে প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি মনে সহজ সরল পথের হিদায়াত নিয়ে চলতে চায় সে পারবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। তাহলে আপনাকে এবং আমাকে মাতৃভাষায় রাসূল খুঁজতে হবে যে কিনা আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক হিসেবে পরিচয় লাভ করবেন। আর আমার আপনার মাতৃভাষায় বিশেষ নবী যে কিনা আল্লাহ তাআলার এই রব্বানী বিধানের বিশেষ খবর দিবেন। এছাড়া আপনি আমি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত হওয়া তো দূরের কথা, তাকে নবী এবং রাসূলের আসনে আমরা রবের শান্তির পৃথিবীতে যারা মুমিন মুসলিম রয়েছি আমরা বসাই, কিন্তু ফেক নবী, ফেক রাসূল। আর Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন চলমান। আমরা কোনো আউলিয়াদেরকেই মানতে পারবো না, সেটি মাযহাবের হোক, মাসলাকের হোক কিংবা কোনো মতবাদের হোক। সাত নম্বর সূরা আল আরাফে তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আজকে নয়শো কোটি মানুষকেও আল্লাহ বলছেন, তোমাদের রবের নিকট থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তোমরা সবাই তাই অনুসরণ করো, একমাত্র মহান রবকে বাদ দিয়ে আর কাউকে আউলিয়া হিসাবে মোটেই অনুসরণ করবে না। তোমরা তো উপদেশ খুব কমই শুনে থাকো। তাহলে বোঝা গেল আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কোনো মানুষকে আউলিয়া বা ওলি বা পীর বা জামানার ইমাম বা ইসলামী বক্তা বা ইসলামী স্কলার বা হুজুর এগুলি মানতেই পারবো না। মনে রাখবেন, যারা আজ পৃথিবীতে আল্লাহ তাআলার হুকুম আহকাম বাদ দিয়ে নিজেদের পক্ষ থেকে মন গড়া কিস্সা কাহিনী শুনে জীবন কাটাচ্ছে, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাদের তন্ত্রের বিশ্বাসী হয়ে জীবন কাটাচ্ছে, এরা সবাই এই পৃথিবীর জীবনকে অগ্নিময় করে নিয়েছে। আর মরার পরে এদের সকলের স্থান হবে সেই চিরস্থায়ী আগুন। বাইশ নম্বর সূরা আল হাজের আটত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযীনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে দুশমনদেরকে দূরে সরিয়ে দিবেন। এ কথাও সত্য যে আল্লাহ কোনো দাঙ্গাবাজ, বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞকে মোটেই ভালোবাসেন না। আমাদের এই ছোট্ট বাংলাদেশ, এখানে আমরা দাঙ্গাবাজ, বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞ নেতা নেত্রী এবং কর্মীদের কন্টিনিউ পেয়ে চলেছি, যার ফলে এই দেশটি আগে বাড়তে পারেনি। বাইশ নম্বর সূরা আল হজের উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। কতল তথা প্রতিরোধের জন্য অনুমতি দেওয়া হয়েছে তাদেরকে যাদের সাথে নিদারুণ জুলুম নির্যাতন করা হয়, আর আল্লাহ তাদের সাহায্য দানে নিশ্চয় সামর্থ্য রাখেন। আজ আমরা ডক্টর ইউনূসকে পেয়েছি, কিছুটা হলেও আমাদের দেশে বিচার কার্য হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় বাধা সেই শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল। সে যার উম্মত, তার প্রফেট যা করেছে একই কায়দায় সে তাই করে চলেছে আমাদের এই ছোট্ট বাংলাদেশে। বাইশ নম্বর সূরা আল হজের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনা আল্লাহ ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। তাদেরকে যাদেরকে নিজেদের বাস্তবিটা থেকে তাড়িয়ে দেওয়া হয় অকারণে বিনা দোষে, এছাড়া আর তো কিছু নাই। তারা বলে আল্লাহ তাআলা যে আমাদের রব, আল্লাহ যদি এক দলকে দিয়ে আরেক দল মানুষকে শায়েস্তা না করতেন তাহলে যত মন্দির, গির্জা, সিনাগগ এবং মসজিদ রয়েছে এসব ধ্বংস তথা মিসমার করে ফেলা হবে, যেখানে আল্লাহ তাআলার নাম খুব বেশি পরিমাণ জিকির করা দরকার। আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন যে নাকি আল্লাহকে সাহায্য করে, নিশ্চয় আল্লাহ হলেন সর্বশক্তিধর ও মহাসম্মানিত। তো এই আয়াত থেকে আমরা জানলাম আমাদের দেশে মন্দির এবং মসজিদ, গির্জা এগুলি নিয়ে লড়াই ঝগড়া রয়েছে, ফিলিস্তিনে রয়েছে, সিরিয়াতে রয়েছে, ইরাকে হয়ে গেল, ইরানে সুন্নিদের কোনো মসজিদ নেই তেহরান শহরে, অন্যান্য কিছু শহরে থাকলেও তারা কোনো কথা বলতে পারে না। এইভাবে সৌদি আরবে বলেন, ইয়ামানে বলেন, লড়াই চলেই আছে। তো এই লোকগুলো মূলত এরা সবাই কি চায়? ধ্বংস চায়, ধ্বংসযজ্ঞ চায়, এরা আর কিছুই চায় না। আল্লাহ বলছেন যে এই মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগ এগুলি হচ্ছে আল্লাহ তাআলার। এখানে আল্লাহ তাআলার কথা সবচেয়ে বেশি স্মরণ করা দরকার। আমাদের দেশের মসজিদগুলিতে যে সমস্ত মুয়াজ্জিন বলেন, ইমাম বলেন, খতিব বলেন, খাদেম বলেন, এরা যেভাবে মাইকিং করে তাতে পুরা বাংলাদেশ দূষণে ভর্তি হয়ে আছে। রমাজান মাসে দুই হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি একের পর এক তারা হামদ শোনায়, নাচ শোনায়, গজল শোনায়, ধর্মের গান শোনায়, আবার সেহরির জন্য অ্যানাউন্স করে। এগুলি হচ্ছে সব শব্দ দূষণ। এগুলি নিয়ে ইসলাম কোনোভাবেও অনুমতি দেয় না।
ভারতে আমরা দেখতেই পাচ্ছি মন্দির ভাঙ্গা হচ্ছে, মসজিদ ভাঙ্গা হচ্ছে, বিশেষ করে মসজিদ বেশি ভাঙ্গা হচ্ছে, সেখানে মন্দির তৈরি করা হচ্ছে। বাইশ নম্বর সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াত থেকে আমরা জানব এই মুহূর্তে আমাদের দেশে ডক্টর ইউনূস এবং তার আশেপাশে যারা তাকে ঘিরে রেখেছে ভারতের পক্ষ থেকে, আর এই মহান ব্যক্তিটি যে কাজগুলি আল্লাহ তাআলার বিধান মতে করে দিতে চাচ্ছেন তাতে এরা অসন্তুষ্ট এবং আমাদের দেশের লার্জেস্ট দুটি পার্টি, এছাড়াও আরও যারা ইসলামের নাম ভাঙ্গিয়ে পার্টি করেছে, এরা সবাই তার বিপক্ষে কর্মকাণ্ড করে চলেছে আর মানুষকে Quran এর বিরুদ্ধে এমনভাবে দরজ দিচ্ছে যে তারা এই Quran ধরতেই চাচ্ছে না। অথচ আল্লাহ বলছেন বাইশ নম্বর সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াতে, আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তাদেরকে আমি যদি দেশে প্রতিষ্ঠা দান করি তাহলে তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সুপরিচিত বিধি মোতাবেক হুকুম দিবে আর অন্যায় অনাচার থেকে নিজেকে অন্যদেরকে ফিরিয়ে রাখবে। আসলে সব কাজের পরিণাম তো শুধু আল্লাহ তাআলার এখতিয়ারে রয়েছে। তো আল্লাহ তাআলার এই ছোট্ট ভূখণ্ড, এই বাংলাদেশ, এখানে আপনি Quran এর কথা বলতে পারবেন না, এখানে আপনাকে Quran এর মাহফিল করার কোনো অনুমতি নেই। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমি Quran এর বিশ্ব ইজতেমা করব, আপনারা টঙ্গীর মাঠে আমার জায়গা নিয়ে দেন, দেখবেন পারবেন না। বায়তুল মুকাররমে আমি Quran নিয়ে কথা বলবো, আপনারা কেউ শক্তি রাখেন না সেখানে আমাকে দাঁড় করানোর। আর আমি যখন দুই হাজার পাঁচ সালে কেশবপুর জেলা যশোর আমার থানাতে যখন আমি কথা বলি, তখন সেখানে মুফতি ওয়াক্কাস, মুফতি গোলাম রহমান, মৌলভী জলিল হুজুর এবং জামাতের নেতা প্রফেসর আমাদের কেশবপুরের, তিনি কিনা বিরুদ্ধে ছিলেন। এখন আসুন বাইশ নম্বর সূরা আল হজ এর বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয়ুকাযযিবুকা ফাকাদ কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ওয়া আদু ওয়া সামুদ। আর ওরা যদি তোমাকে মিথ্যা জানায় তাহলে এর আগেও তো নূহ, আদ এবং সামুদ জাতি তেমনই করেছে। তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া কওমু ইব্রাহিম ওয়া কওমু লূত, ইব্রাহিমের কওম আর লূতের সম্প্রদায়। তো আমার কওম আজ চল্লিশ কোটি বাঙালি, যে ভাষায় আমি কথা বলি সেই ভাষার লোকেরা টোটালি ইল্লা মাশা আল্লাহ এই Quran ছেড়ে দিয়েছে। আর Quran এর বিশেষ বার্তাবাহক চলমান রাসূল এদের বিরুদ্ধে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত মতে বলছে, অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূলের আরজ হলো, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছে।
বাইশ নম্বর সূরা আল হজ এর চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও আসহাবু মাদিয়ান ও কুদ্দিবা মুসা ফামলাইতু লিল কাফিরিনা সুম্মা আখাযতুম ফাকাইফা কানা নাকির। মাদিয়ানবাসীরা মুসাকে তো মিথ্যা জেনেছে, সুতরাং আমি কাফেরগুলোকে ঢিল দিয়েছি, তারপরে ওদেরকে আমি পাকড়াও করব। সুতরাং কেমন দাঁড়াবে আমার অবাধ্যতা। এরপরে আসুন আমরা আমাদের এই দেশের ভবিষ্যৎ নিয়ে দেখি। যতক্ষণ এদেশের রব্বানি প্ল্যান মোতাবেক চালানো না হবে, বাংলাদেশি সেবা পার্টি একমাত্র এদেশের কোরআনিক পার্টি যারা কিনা রব্বানি প্ল্যান মতে জীবন পরিচালনা করে এদেশের প্রত্যেকটি মানুষকে তাদের প্রাপ্য অধিকার দিতে চায়। আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থের মাধ্যম দিয়ে, রাজ্যের ভাণ্ডারের মাধ্যম দিয়ে, দেশের তহবিল থেকে সবাইকে এক কোটি করে টাকা দিলেও এদেশের টাকার কমতি হবে না। আর এটি বাংলাদেশি সেবা পার্টি চায়। এখন যদি এই সুযোগ না হয় তো এই বাঙালি যারা আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত, এদের ভবিষ্যৎ কি? আসুন আমরা একটু দেখে নিই, যা অতীতেও আমরা দেখেছি। সোনারগাঁতে, আবার সেই কুমিল্লার বৌদ্ধ বিহারে, শালবন বিহার, আবার বগুড়ার মহাস্থানগড়, এই টাইপের আমাদের দেশে অনেক জনপদ রয়েছে। কথিত প্রাচীন সভ্যচার সভ্যতার সেগুলি সব নির্মূল করা হয়েছে। বাইশ নম্বর সূরা আল হজের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকাইয়িমিন করিয়াতিন আহলাকনাহা ওয়াহিয়া যালিমাতুন ফাহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিম মুআত্তালাতিন ওয়া কসরিম মাশিদ। এভাবে আমি কত অসংখ্য কথিত প্রাচীন সভ্যতার জনপদ নির্মূল করে দিয়েছি, কারণ সেগুলো দুর্নীতি বা জালিম ছিল। সুতরাং সেগুলো নিজ নিজ ছাদের উপরেই পড়ে রয়েছে। কত কূপ এমনকি অকেজো অবস্থায় পড়ে আছে। সেই বত্রিশ নম্বর বলেন, আবার গণভবন বলেন, আর চুনকাম করা কত প্রাসাদ মহল বিধ্বস্ত হয়ে আছে। কারণ এই সব জায়গাগুলিতে যারা ছিল জলিমা, এরা সবাই অপরাধী ছিল, জুলুম করত। আজ খুনি হাসিনাও দেশে নেই, খুনি খালেদাও দেশে নেই। আর এই দেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন ভালো মানুষ, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি এই দুই হাজার পঁচিশ সালের রমজান মাসে না ইফতারের সময় কারেন্ট যাচ্ছে, না সেহরির সময় যাচ্ছে, না তারাবির সময় যাচ্ছে, আর না বাজারে খুব চড়া দামে কেউ কিছু কিনছে। সবাই নাগালের ভিতরেই পাচ্ছে। শুধু আমাদের দেশ থেকে সেই দুটি দুর্নীতিবাজ মহিলা এই মুহূর্তে নেই বিধায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশাল শান্তি আমরা পেয়েই চলেছি। এরপরেও ভারত বসে নেই। তো মনে রাখবেন, আমাদের এই ছোট্ট দেশ যদি রব্বানি বিধান মতে, এই প্ল্যান মতে চালানো না যায়, কোনোভাবেও এই উম্মতে মোহাম্মদ, যাদের ইতিহাস আমি আপনাদের বিভিন্ন ভিডিওতে বলেছি, এরা অন্তত ভারতের ছোবল থেকে বাঁচতে পারবে না। কারণ আমাদের দেশে যদি প্রত্যেকে একশোর ভিতরে দশজন দেখি ভারত প্রেমী। বাইশ নম্বর সূরা আল হজ এর ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালাম ইয়াসিরু ফিল আরদ ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আযানু ইয়াসমাউনা বিহা ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। মানুষেরা কি দুনিয়া দুনিয়ার বুকে ভ্রমণ করবে না? ওদের যে মন আছে নিশ্চয় ওরা তাই দিয়ে কিছুটা বুঝতে পারবে। এছাড়া তাদের জন্য কান রয়েছে যা দিয়ে তারা শুনতে পাচ্ছে। আসলে ওদের দৃষ্টির শক্তি মোটেই অন্ধ হয়নি, বরং বুকের মধ্যে যে মন রয়েছে তাই যে অন্ধ হয়ে আছে। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যারা এই মুহূর্তে মিথ্যেবাদী, এদের ইতিহাস আমরা দেখেছি। এদের ইতিহাস আমরা কি করলাম, দেখে নিলাম যে অবস্থা আমাদের দেশের উলামায়ে কুফফাররা করেছিল খুনি হাসিনার সাথে মিশে, যে অবস্থা আমাদের দেশে খুনি খালেদার সাথে মিশে উলামায়ে সু উলামায়ে আজাজিল সমাজ করেছিল, সেগুলি আমাদের কোনোভাবেও ভুলে যাওয়া ঠিক হবে না। সেই উলামা লীগ বলেন আর উলামা দল বলেন, এরাই মূলত আমাদের দেশের সবচেয়ে বড় খুন খারাপির জন্য দায়ী। আর দায়ী কারা? দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী যারা গুন্ডা পলিটিশিয়ান, এরাই। Quran এর সাতাশ নম্বর সূরা নামলের ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। তুমি ঘোষণা করে দাও তোমরা দুনিয়ার বুকে ভ্রমণ করো আর এভাবে তোমরা দেখো অপরাধীদের পরিণাম কেমন দাঁড়িয়েছে। সাতাশ নম্বর সূরা আর নামলের সত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকুন ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। তাদের জন্য তুমি মোটেই শোকার্ত হবে না, আর ওরা যেসব চালবাজি করে যাচ্ছে তাতে ক্ষুণ্ণ হবে না। তো আজ বত্রিশ নম্বর দেখে অনেকের প্রাণ জ্বলছে গামছা কাদের একজন দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, তার ভাইও একই কায়দায়, ঠিক একই কায়দায় আমাদের দেশে বড় বড় দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, বড় বড় দুর্নীতিবাজ ধর্মের ব্যাপারী রয়েছে। এদের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশকে স্বর্গময় করতে চাইলেও পারছে না। আর শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুলও রয়েছে।
তো এখন আপনারা যদি মনে করেন যে আপনারা সবাই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত হয়ে এই সব যা করে চলেছেন এগুলি ভালোই করছেন, তো মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো কোনোভাবেও আপনারা যদি মনে করেন যে যা আপনারা করে চলেছেন এই আঠারো কোটি মানুষকে নিয়ে, যারা ধর্মের ব্যাপারী হোক আর যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান হোক, এরা কোনোভাবেও ঠিক করছেন না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি? বড় সমস্যা হচ্ছে শিয়া মুসলমানদের, সুন্নি মুসলমানদের এবং সালাফি মুসলমানদের যত শায়েখ রয়েছে, যত মুজতাহিদি রয়েছে, যত উলামা, পীর, মাশায়েখ এবং জামানার ইমাম রয়েছে, এরা সবাই, এমনকি বিএনপি বলেন আর বিএল বাল এই দুটি পার্টি বলেন, এরা সবাই একটি। এদের সমস্যা হচ্ছে চরমোনাই বলেন, আটরশি বলেন, মাইজ ভান্ডার বলেন, দেওয়ানবাগ বলেন, কুতুববাগ বলেন, জামাত শিবির বলেন, এরা সবাই হিফাজত এবং তরিকত। এরা এমন কিছু পোষ্য কুকুর তৈরি করে নিয়েছে যারা ঘেউ ঘেউ করে বলছে আমার নেতা, আমার দল, আমার ধর্ম, আমার আদর্শই শুদ্ধ এবং সঠিক, আর সব অশুদ্ধ এবং বেঠিক। তো বাংলাদেশিদের এমন অজ্ঞতাপূর্ণ আচরণের কারণে বাংলাদেশ অন্তত পাঁচশো বছর নয়, হাজার বছর পিছিয়ে আছে। আর পীরকে যারা মেনে চলেছে, পীরকে তারা স্রষ্টা মনে করে, আর অনেকে তো সেজদাও করে, মাজারকেও সেজদা করে, এরা আবার তকদিরও বিশ্বাস করে। আর এদেরকে তারা আল্লাহ তাআলা থেকে বেশি ভালোবেসে চলেছে। তো এখন আপনি যদি মনে করেন যে না, এদের পিছনে গেলেই আমাদের কোনো সমস্যা হবে না, তাহলে মনে রাখবেন সমস্যা হবে। মসজিদ মাদ্রাসার লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের কর্মকাণ্ড আমাদেরকে বারবার নবী লূত রাসূলের কওমের ধ্বংসের কথা মনে করিয়ে দিচ্ছে। আর এই জাতিকে আমাদের দেশের এই উলামাই কুফার এরা ঘোড়ার মাংস খাওয়াচ্ছে এখন। আর এই মাংস কোথায় চলে যাবে? গরুর মাংসের সাথে ভেজা ভেজাল করা হবে, আবার এটি ছাগলের মাংসের সাথেও দেওয়া হবে। আমাদের ইতিহাস বলছে যে খাসির মাংসের পরিবর্তে কুত্তার মাংস খাওয়ানো হয়েছে। এখন গরুর বদলে ঘোড়াও চলবে। এমনিতেই ভারত থেকে এদেশে আমদানি যা কিছু খাদ্যদ্রব্য করা হয়, প্রত্যেকটি খাদ্যদ্রব্যে তারা গরুর মূত্র তাতে মিশিয়ে দেয়, আর আমাদের দেশের মানুষ খেয়ে খুব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সবই পড়ে। তা আমি আমার দেশের কোনো নেতাকে, কোনো ধর্মজীবী মোল্লাকে খুশি করতে চাই না, কারণ মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য স্বার্থে আঘাত লাগলেই পূর্বে সব উপকারের কথা ভুলে যায়। তা আমি Quran এর কথা আপনাদেরকে বলে চলেছি। মনে রাখবেন, রাজনৈতিক দলগুলো এখন আর রাজনৈতিক দল আমাদের দেশে নেই। এগুলো এক একটা অপরাধী সংগঠন। যে যত বড় নেতা সে তত বড় মাফিয়া ডন। এখন বাংলাদেশের মসজিদগুলো সাউন্ড মুক্ত করার জন্য আপনারা কথা বলেন। এই মৌলবী সমাজ মাইকে সাউন্ড আল্লাহকে শোনায় না, এরা পাবলিককে ক্ষতি করার জন্য এদের কান ঝালাপালা করে দিয়েছে। এরা সবাই নিজেদেরকে দাবি করে চলেছে এরা হচ্ছে আব মুহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত। ইউরোপ আমেরিকার লোকজন এরা মদ খেয়ে মানুষকে সাহায্য করে, আর আমার বাংলাদেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অন্যের হক নষ্ট করতে দ্বিধা করে না। এদেশের এক এক কাফের হুজুর এক এক কথা বলে, এদের একের অপরের সাথে মিল নেই এদের। তারপরেও আঠারো কোটি মানুষ সম্মান করে, সালাম করে। এদেশের মানুষের উচিত হুজুরদের ছেড়ে দিয়ে আল Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরা। আর এই Quran এর যে পাঁচটি দাবি আমি বারবার আপনাদেরকে বলি, এই পাঁচটি দাবি ফুলফিল না করতে পারলে অন্তত আপনি জান্নাতে যাচ্ছেন না। তার ভিতরে একটি দাবি হলো Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে Quran এর যে নিজস্ব ভাষা সেই ভাষায় পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে মাতৃভাষায় Quran জানতে হবে। চার নম্বর দাবি হচ্ছে Quran মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে Quran এ তাবলিগ করতে হবে। যদি না করতে পারেন, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সঙ্গী সাথী অন্তত আপনি আমি হতে পারবো না। তবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের সঙ্গী সাথী হলে সোজা দোজকে যাবেন, তাতে কিঞ্চিত সন্দেহ নেই।